দাঁড়াইতে হবে এবং যারা বিরোধিতা করে তাদের প্রতিবাদ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? এটা আল্লাহ পাক দেখে, মাঝে মাঝে পরীক্ষা করে বলে কে রসুলের পক্ষে কথা বলে। 4 নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য, কিন্তু ইবাদত করবা কখন থেকে? দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু জুমার নামাজ পড়ে।
ঠিক।
আছে নাকি নাই?
আছে।
অনেকে জুমার নামাজ পড়ে না, দেখবেন অনেকে ঈদের নামাজ পড়ে, অনেকে ঈদের নামাজও পড়ে না, কিন্তু মাহে রমজান আসলে রমজানের নামাজ পড়ে। অনেকে দেখবেন রমজানের নামাজও পড়ে না, কিন্তু শবে বরাত শবে কদর আসলে মসজিদে গিয়া 5 ওয়াক্ত মুসল্লির আগে গিয়া মসজিদে বসে থাকে।
ঠিক।
আছে নাকি না? সারা রাত্রে ইবাদত বন্দেগী করে। কি ব্যাপার, সারা রাত্রে ইবাদত করে কেন? তো হুজুর, সারা বছর যে ইবাদত করি নাই তার কাজা কাফারা চলতেছে। আছে নাকি নাই? আপনি যদি 2 রাকাত ফরজ নামাজ ফজরের না পড়েন আর শবে বরাত শবে কদর হাজারটা পান, যদি নফল ইবাদত করেন 2 রাকাত ফরজের সমান হবে?
না।
কথা কয় না, হবে?
হবে না।
তাহলে আমরা যখন মনে চাই তখন আমরা ইবাদত বন্দেগী করি। আবার দেখবেন আমাদের দেশে কিছু মানুষ বের হয়ে গেছে যে আলেমরা যখন রাজনীতি করে, রাজনীতির ময়দানে যখন আসে তখন বলে তারা নাকি ধর্ম ব্যবসায়ী। বলে কি বলে না?
বলে।
আপনি ধর্ম ব্যবসায়ী কাদেরকে বলতেছেন? যে আলেম মার গর্ভ থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের উপর চলে, হাদিসের উপর চলে, শরীয়তের উপর চলে, ওই আলেমকে ধর্ম ব্যবসায়ী কিভাবে বলেন? ওই আলেম ধর্ম ব্যবসায়ীরা বরঞ্চ যারা বা যারাই হোক, যখন সিজন আসে মাথায় টুপি দেয়, মাথায় পট্টি দেয়, হাতে তসবি দেয়, ইসলামের পক্ষে কথা বলে, সিজন শেষ, টুপিও শেষ, পট্টিও শেষ, তসবিও শেষ, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তারাই হলো প্রকৃতপক্ষে আমাদের দেশে ধর্ম ব্যবসায়ী। কি বলে, ঠিক কিনা?
ঠিক।
সিজন আসে মৌলভী সাহেব, সিজন শেষ, মৌলভীগিরিও শেষ। এমন নেতা এমন খেতা আমাদের দেশে আছে নাকি নাই? তারা আবার বলে আলেমরা নাকি ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী কাকে বলে এটাই তো ছিল না। আল্লাহ পাক সূরা হিজর আয়াত নম্বর 99, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, একজন মানুষ চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক, এ বান্দা যখন সে বালেক বালেগা হয়ে যাবে, সাবালক সাবালিকা হয়ে যাবে, তারপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে হবে। কি বলে, ঠিক কি না?
আল্লাহ বলতেছেন, বালেক বালেগা হওয়ার পরে, সাবালক সাবালিকা হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করার জন্য, তাহলে যারা আল্লাহর হুকুম মানে তারা ধর্ম ব্যবসায়ী হতে পারে না। যারা আল্লাহর হুকুম মানে না, তারাই ধর্মকে ব্যবহার করলে তারাই ধর্ম ব্যবসায়ী। কি বলে, ঠিক কিনা? এটা আমার কথা না, আল্লাহ পাকের কথা। 5 নম্বর কথা, আমরা যে ইবাদত বন্দেগী করতেছি, করব, করতেই থাকবো, আমাদের লাভটা কি? এই ব্যাপারে কয়েকটি কথা শোনেন। 1 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনা আয়াত নম্বর 7, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার মধ্যে আমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, নেক কাজ করবা, ভালো কাজ করবা, সওয়াবের কাজ করবা, আল্লাহ বলে, বান্দা, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাত থেকে উত্তম এবং শ্রেষ্ঠ আমি আল্লাহ তাদেরকে বানায় দিব।
সুবহানাল্লাহ।
তাহলে ইবাদত বন্দেগী যারা করবে তাদেরকে দুনিয়ার মধ্যে যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন তাদের থেকে শ্রেষ্ঠ এবং উত্তম বানায় দিবে কে?
আল্লাহ।
কথা কয় না কে?
আল্লাহ।
2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নম্বর 277, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, জানে কি আমি আল্লাহ পাকের হুকুম মানবা, নবীর তরিকায় চলবা, ইবাদত বন্দেগী করবা, আমলে সালেহ করবা, নেক কাজ করবা, ভালো কাজ করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যত ধরনের ভয় এবং পেরেশানি থাকবে রে বান্দা, সমস্ত ভয় এবং পেরেশানি আমি আল্লাহ ওই বান্দা বান্দিদের থেকে আমি আল্লাহ অটোমেটিক দূর করে দিব।
সুবহানাল্লাহ।
ইবাদত বন্দেগী করে লাভ না লস?
লাভ।
3 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নাম্বার 25, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, আমার বান্দা বান্দিদের মধ্যে যা নাকি আমি আল্লাহ পাকের হুকুম মানবে, আমলে সালেহ করবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, সওয়াবের কাজ করবে, ও পয়গম্বর, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
4 নম্বর, শুধু জান্নাতের সুসংবাদ না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ আয়াত নম্বর 107, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যেই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ পাকের হুকুম মানবা, আমি আল্লাহ পাকের বিধান মানবা, নামাজ আদায় করবা, যাকাত আদায় করবা, আমলে সালেহ করবা, নেক কাজ করবা, ভালো কাজ করবা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানায় দিব।
সুবহানাল্লাহ।
এজন্য ইবাদত বন্দেগী করলে লাভ না লস?
লাভ।
অনেক লাভ। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার দ্বিতীয় অংশে আল্লাহ বলেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, 1 নম্বর নির্দেশনা, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা। 2 নম্বর নির্দেশনা, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দুনিয়ার কাউকে অংশীদার করবা না। এক কথায় শিরক মুক্ত ইবাদত করতে হবে কার?
আল্লাহ।
দেখবেন আমাদের সমাজে বহু মানুষ আছে এরকম, যারা এমন কথা বলতেছি, এমন বিশ্বাস স্থাপন করতেছি, যার কারণে শিরক হয়ে যাচ্ছে, আমাদের খবরও নাই। কি বলে, ঠিক কিনা? শিরক সম্পর্কে কয়েকটি কথা শোনেন। 1 নম্বর কথা, আমরা ইবাদত বন্দেগী করব কার?
আল্লাহ।
কথা কয় না, কার?
আল্লাহ।
দেখবেন আমাদের সমাজে বহু মানুষ এমন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, শুক্রবারের জুমার নামাজ আদায় করে না, শবে বরাত শবে কদরের নামাজ আদায় করে না, রোজার মধ্যেও কোনো নামাজ আদায় করে না, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন উরুসের মধ্যে গিয়ে, বিভিন্ন দরবারে গিয়ে বাবার পায়ে সেজদা দেয়, আছে নাকি নাই?
আছে।
সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র কে?
কথা কয় না কে?
আল্লাহ।
এখন যদি এই সেজদা আপনি কোনো মাজারে গিয়া দেন, অথবা এই সেজদা যদি কোনো পীরের সামনে গিয়া দেন, অথবা কোনো পীরের সামনে গিয়ে আপনি কদম বুসি করেন, এটা হয়ে যাবে শিরক। কি হয়ে যাবে?
শিরক।
কথা কয় না?
শিরক।
এরকম আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নম্বর 83, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, বান্দা, আমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত বন্দেগী করা যাবে না। তাহলে ইবাদত হবে কার? কথা কয় না কার?
আল্লাহ।
যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর সামনে গিয়ে সেজদা দেয়, অন্য কারোর সামনে গিয়ে মাথা ঝুঁকায়, এটা হয়ে যাবে শিরক। কি বলেন, ঠিক কিনা? 2 নাম্বার, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের রিজিকের মালিক কে?
আল্লাহ।
কথা কয় না কে?
আল্লাহ।
অনেকে দেখতে বলবে, আমাদের রিজিক দেয় ব্যবসা, আমাদের রিজিক দেয় চাকরি, আমাদের রিজিক দেয় খেদমত, আমাদের রিজিক দেয় কৃষিকাজ। কি বলে, ঠিক কিনা?
ঠিক না।
এরকম বলা যাবে না। কেন? ডাইরেক্ট ব্যবসায় রিজিক দেয়, ডাইরেক্ট চাকরি রিজিক দেয়, এটা বললে কি হয়ে যাবে?
শিরক।
শিরক হয়ে যাবে। কেন? বলতে হবে, হুজুর, আমি চাকরি করি, খেদমত করি, ব্যবসা করি, কৃষি কাজ করি, এটার উসিলায় আল্লাহ পাক আমাকে কিছু টাকা দেয়, ওই টাকা দিয়ে আমি আমার জীবন পরিচালনা করি, এটা বলা যাবে। কেন? ডাইরেক্ট রিজিকের মালিক কে? আল্লাহ পাক সূরা হুদ আয়াত নম্বর 6, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে রে বান্দা, আমরা মানুষ হলাম শুধু একটা মাখলুক, কিন্তু আমাদের ছাড়া আরো হাজার হাজার মাখলুক আছে নাকি নাই?
আছে।
আল্লাহ বলে, বান্দা, শুধু মানুষ না, জিন না, মানুষ এবং জিন ব্যতীত হাজার হাজার মাখলুকাত দুনিয়ার মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যত মাখলুকাত দুনিয়ার মধ্যে আছে, যেগুলো তোমরা দেখো বা না দেখো, আল্লাহ বলে, বান্দা, সমস্ত মাখলুকাতের রিজিকের মালিক হলাম আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলে, ঠিক কিনা?
ঠিক।
3 নাম্বার, দেখবেন আমাদের দেশে অনেকে বিবাহ শাদী করে, 1 বছর, 2 বছর, 3 বছর পার হয়ে যায়, কিন্তু কোনো সন্তান হয় না, আছে নাকি নাই? দেখবেন স্বামী ওই বিবিকে টর্চার করে, বিবিকে গালিগালাজ করে, এমন বহু দৃষ্টান্ত আছে, সন্তান না হওয়ার কারণে স্বামী বিবিকে তালাক পর্যন্ত দিয়ে দেয়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? সন্তান না দেওয়ার মালিক কে? দেখবেন সন্তান যদি না হয়, বিভিন্ন মাজারে গিয়ে মান্নত করে, আছে নাকি নাই? মান্নত করলে কি ইমান থাকবে?
না।
কেন? সন্তান দেওয়া না দেওয়ার মালিক কে?
আল্লাহ পাক সূরাতুশ শূরা আয়াত নাম্বার 49 50, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ যাকে মনে চাই তাকে পুত্র সন্তান দান করি। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ যাকে মনে চাই তাকে কন্যা সন্তান দান করি। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ যাকে মনে চাই তাকে পুত্র কন্যা উভয়টা দান করি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ যাকে মনে না চায় আমি আল্লাহ তাকে কোনো সন্তান দান করি না, আমি আল্লাহ তাকে আকিমা বন্দা হিসাবে রেখে দেই। কি বলে, ঠিক কিনা? নারে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের সম্মেলন
কবুল হোক, কবুল হোক।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত।
আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আমাদের আকাঙ্ক্ষিত মেহমান, যার জন্য আমরা অপেক্ষায় ছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে হুজুর উপস্থিত হয়ে গেছেন। আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমি সকলকে বলবো আপনারা অতি দ্রুত প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
আলহামদুলিল্লাহ, মুফতি মহিউদ্দিন আশরাফি সাহেব আমাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। আলহামদুলিল্লাহ, এখনো যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, আমাদের আজকের